কেলা গো তুমি?
No, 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 no.
হ্যাঁ, একবারে জীবন শেষ। আর যে লই দিছে মনে হয় না আর বেশি দিন বাঁচ, আমি এবার মল্লার বাঁচতাম না। এটারে টাইম দেওয়া দিনে দশটা, আয় আমার নব্বই রয়েছে রে, জায়গা তাড়াতাড়ি। হানবান কই আছে গুড়াগাড়ি কোন গীতা। কেলা গো তুমি? আয় মনে গাছটা তো দেয়া যায় রে, বইয়ে নদী তাই আমি। আরে আরবার গোষ্ঠী লুলার গোষ্ঠী না না করে বইয়ে রয়েছি দশটা থেকে, লই দে ঠেলা টেঙ্গে তোলাটে উড়ে আছে রে, কত কনার তাহাম বইয়া।
কিরে কানার বাচ্চা কুম্বা লাইছস?
চলা রে লুলা, আয় বইয়া বেটা, আইসি তো বেটা, আইসি দশটার সময়, লই দে সুদনে বেটা টেঙ্গে ঠেলা হুড়ে গেছে গা।
কয়টা বাজে কথা দিন?
দশটা বাজে টাইম দেওয়া, কটা বাজে আমি তো আর খোকে দিই না, টাইম দে আম কিবা।
আমাকে দশটা বাজে।
লুলা আর কানা কইছিন দশটার সময় আউনের লাগে, ও না জানি কয়টা বাজে, দিহি গে আমি।
আল্লাহ
কিরে কানা আল্লুলা আর বা কই?
হতি বন্ধ আইছে, দশটা বাজে টাইম দেওয়া। অগলাইছস কয়না তুই বয়েন দেব।
দশটা বাজে টাইম দাও, কইতারাম কয়টা বাজে আইজি তো।
প্রতিবন্ধী তোরা জ্বালা এক করে জীবন শেষ। আর যে লই দিছে মনে হয় না আর বেশি দিন বাঁচ, আমি এবার মল্লার বাঁচতাম না।
ও
No, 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 no.
হেই বেটা, এবার তো মুখ মারে বেটা। আবা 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 কি হইছে?
No, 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 no.
Time বারোটা তেহাত্তর বাজে। হেই।
আর বাদে যাইতাছে রে,
না কানার ঘরে কানা চোখকে দেহ।
তোকে দে না আওয়াজটা কিছুটা বুঝলাম।
এই আর বার ঘরের আর বা হক আপনার সময় এসে।
কানা উঠ আর বাইরে হেটকে দাদা কিতা করে।
ওই লুলার গুছি তোরা মাইল লাগতো সিতে লই আগার। ওই এই বকার আগে আগে বুঝ লই তোরা গুলাইন খাম তুই হুলাইন দান্দা তুই মারামারি লই তোরা ব্যস্ত খানা আলার করে আলারা।
এ কি কইছস রে, কি কইছস রে? কার বে ওঠ। ওই আব্বা দাদা তো এনো।
ওই লুলার ঘরে লুলা আরবার ঘরে আরবার তোরা যে দান্দা তুই মাইরতাছ ঘরে যে একদিন কামটা হলে কি চাইতো না বউ তো তোরে গুল মারা দিব আলার ঘরে আলারা।
আমার তো বউ মারবে গো।
আর বা টি কইছে রে, ঘরে তো সাউন্ড নাই, না যায় না যায় একবা তো গুলমুরা দিব।
হ্যাঁ হ্যাঁ এই তো এটা মারামারি দান্দা তুই এটা দান্দা তুই তোরা মারামারি তো মারামারি তুই বেজা আগে দান্দা হরি গা ভাই।
না যায়।
বিসমিল্লাহ বলি আয় আল্লাহ কইরা যাইবেন দান,
আল্লাহ নবীজির নাম, নবীজির নাম।
আমার আল্লাহ নবীজির নাম।